কুমারঘাট নতুন বাজারের বাসিন্দা ও পাবিয়াছড়া বাজারের কাপড় ব্যবসায়ী সমীরণ পাল ওরফে লিটন এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন। দুই সন্তানের এই বাবা বাইক নিয়ে বেতছড়ার উদ্দেশ্যে যাচ্ছিলেন। পথে বিপরীত দিক থেকে আসা একটি গাড়ি তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঠিক পেছনেই থাকা আরেকটি গাড়ির চাকার নিচে চাপা পড়ে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। হঠাৎ এই মৃত্যুতে পরিবার ও এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যবসায়ী হিসেবে তিনি ছিলেন জনপ্রিয় ও পরিশ্রমী। স্থানীয়রা জানান, লিটনের অকাল মৃত্যুতে বাজারের এক পরিচিত মুখ হারিয়ে গেল। তার পরিবার এখন গভীর শোক ও অনিশ্চয়তার মধ্যে পড়েছে। এই দুর্ঘটনায় আবারও সড়ক নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে।
বেতছড়া বাজারে একটা বাইক এবং ট্রাকের মধ্যে সংঘর্ষ হয়েছে। বাইকের যে বাইক আরোহী, হ্যাঁ, ট্রাকের লোক বাইক লাগা টাকা ট্রাকটা নিচে গেছে গিয়া, যাতে স্পট ডেড হয়ে গেছে গিয়া। তো আমরা তারে নিয়ে হসপিটালে আইছি।
আচ্ছা, অ্যাক্সিডেন্টে মানে ওনার বর্তমান অবস্থা কিরকম?
তো উনি মারা গেছেন স্পট ডেটই।
আচ্ছা,
তো থানার লোকের সঙ্গে সঙ্গে থানার ফোন করা হয়েছে, থানা গেছে, ফায়ার সার্ভিস গেছে। তো যে দুইটা গাড়ি, একটা গাড়ি, যে গাড়িটা প্রথম গাড়িটা যেটা বাড়ি মারছিল তারে মারার পরে একটা গাড়ি নিচে গিয়া পড়ে গেছে গিয়া। তো একটা গাড়ি আটকানো হয়েছে আর একটা গাড়ি ওভার স্পিডে গেছে গিয়া। তো পরস্পর যেটা পেঁচারতন থানাতে গাড়িটা আটকানো হয়েছে। আর যে গাড়িটা আটকানো হয়েছে সেই গাড়িটা আমরা কুমারঘাট থানাতে আনা হয়েছে। থানা গেছে, ফায়ার সার্ভিস গেছে, এলাকাবাসী সবাই আইছে। আওয়ার পরে সবার সহযোগিতায় তারে হসপিটালে আনা হয়েছে। তো এখন মর্গেই আছে। তো তার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে খবর দেওয়া হইতাছে, আত্মীয় স্বজন সবাই আইতাছে। আর মেন বাড়ি হয়েছে তার পূর্ব কাঞ্চন বাড়িতে। পূর্ব কাঞ্চনবাড়ি এলাকার সাধারণ মানুষ যারা আছে সবাই আইতাছে। সে পাবিয়াছড়া বাজারের খোলা বাজারে কাপড় ব্যবসায়ী, তাই ব্যবসায়ী মহল যারা আছে এরা সবাই আইছে। আমরা সবাই একত্রিত হয়ে আমরা হসপিটালে আইছি, আইয়া তাকে সহযোগিতা করার জন্য আমরা প্রস্তুত আছি।
যিনি মারা গেছে ওনার নামটা?
যে মারা গেছে তার নাম লিটন পাল, অরিজিনাল নাম হচ্ছে সমীরণ পাল।
বয়স কত হবে অনুমানিক? আচ্ছা,
তো সবাই তারা ডাকে লিটন পাল না।
বয়স কত হবে অনুমানিক?
চল্লিশ থেকে বিয়াল্লিশ,
আর কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
সাড়ে এগারোটা থেকে বারোটা।
তো কি বলবেন, গতকালকে কুমারঘাট আহ, পুরনো স্টেট ব্যাংকের সামনে একটা এরকম ব্যবসায়ী একজন যে সজোরে ধাক্কা মেরে অন্য একটা গাড়ি পালিয়ে যায়। তো আমরা তৎক্ষণিক এই ঘটনা শুনে সঙ্গে সঙ্গে হাসপাতালে ছুটে আসি, আহত ব্যক্তিকে নিয়ে আসি। তো এভাবে ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়ে হচ্ছে, তো কি বলবেন এই ঘটনাটা নিয়ে?
অ্যাকচুয়ালি।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.